হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসেছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো দেখাবো আজকে কি কি পাখি নতুন আছে। তো বন্ধুরা চলুন এক এক করে দেখাবো কি কি পাখি আছে। আর ভিডিওটি শেয়ার করে দিন, আপনিও দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো এক এক করে দেখাবো। এখানে আছে অ্যালবিনো ফিশার, দেখুন। তো এরপরে দেখাবো দেখুন চিকমাক্স। তো বন্ধুরা এখানে আছে এক পেয়ার, দেখুন একদম ব্রিডিং পেয়ার, রেডি পাখি চিকমাক্স এক পেয়ারে আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং একদম অ্যাডাল্ট পাখি, তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আমার কাছে অনেকেই চেয়েছিল কিন্তু তখন ছিল না, দিতে পারিনি। এবার এই এক পেয়ার এসছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এটা দাম রেখেছি বন্ধুরা মাত্র 1400 টাকা পেয়ার। 1400 টাকায় এই পেয়ারটা পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। একদম রেডি পাখি আছে, মেল ফিমেল কনফার্ম আছে আর রেডি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি এবং কালার আছে এবং সাইজও খুব বড় সাইজ, সাইজটাও অনেক বড় আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এক পেয়ারই কিন্তু আছে, একজনেই পাবে, যে নেবে আগে সেই পাবে। তো বন্ধুরা এরপর আছে দেখাবো এখানে পারবুলু অফলাইন আর পারবুলু ইউইং, পারবুলু স্পিটিনো। এক পিস আছে পারবুলু স্পিটিনো আর এক পিস আছে পারবুলু অফলাইন। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দুটোই মেল আছে, দুটোই মেল আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে পারবুলু স্পিটিনো, পারবুলু স্পিটিনো আছে। তো এরপরে আছে দেখুন ইউবিং অফলাইন। ইউবিং অফলাইন কিন্তু অনেকগুলো আছে, পুরো খাঁচা ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি এবং কালার দেখুন, মাথার কালার দেখুন, পুরো টসটসে লাল আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, কলকাতা মুকুন্দপুর। এসে ওখান থেকে মুকুন্দপুর থেকে আপনার অটো বা টোটো করে আসতে পারেন। 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। গোপালনগর, গোপালনগর একদম স্ট্যান্ডের পাশেই আমার দোকান। যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। গোপালনগর স্ট্যান্ডের পাশেই দোকান।
যারা পাখি নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আসার আগে অবশ্যই ফোন করে আসবেন, আসার আগে একবার ফোন করে আসবেন। আর বন্ধুরা, ইউটিউবে যে দাম বলে দেবো সেই দামে বিক্রি করে, কেউ দামাদামি করবেন না। এগুলো পেয়ে যাবেন 2000 টাকা পেয়ার ইউভিং অফলাইন। এরপর দেখাবো albino speed, albino Fischer. Albino Fischer দেখুন কত সুন্দর কোয়ালিটি পাখি আছে, red eye, albino red eye. এগুলো সেমি অ্যাডাল আছে আর অ্যাডালও আলাদা আছে, সেগুলো দেখাবো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন 2000 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, অনেকে কম দামে পাখি পেয়ে যাবেন কিন্তু কোয়ালিটি ভালো না, সেগুলো দেখে কিন্তু পাখি নিতে হবে। পাখির কোয়ালিটি, সাইজ, কালার এগুলো দেখে কিন্তু পাখি নিতে হবে। দাম কম বেশি পেলেই যে ভাববেন যে আমি কমে পেয়েছি বা নিচ্ছি সেটা নয়, কিন্তু পাখির কোয়ালিটি দেখে নিতে হবে। তবে আপনারা ব্রিডিং করিয়ে ভালো রেজাল্ট করাতে পারবেন। তো সেই জন্য বলছি বন্ধুরা, যারাই পাখি নেবেন অবশ্যই পাখির কালার কোয়ালিটি দেখে পাখি তুলবেন। তো এখানে আছে বদ্রি পাখি। বন্ধুরা, বদ্রি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেকগুলো ছিল কিন্তু কমে গেছে, এখন 6-7 পেয়ারের মতন আছে। যদি কারো লাগে নিতে পারেন, 330 টাকা করে পেয়ার। এগুলো অ্যাডাল্ট পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 330 করে পেয়ার, সাইজও ভালো সাইজের আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা, পাখিতে কিন্তু কোনো দাম দর হয় না, যে দাম ইউটিউবে বলবো সেই দামে। তো যারা নেবেন আপনারা অবশ্যই ভিডিওটি ভালো করে দেখে বুঝে শুনে তারপর পাখি নেবেন। তো বন্ধুরা, এখানে আছে ককাটেল, ককাটেল আছে দেখুন। আগে অনেক ককাটেল ছিল, সেগুলো চলে গেছে, আবার এই পাখিগুলো এসছে। এখানে এক পিস আছে পাল, আর সবগুলো লুটিনো আছে, আর এক পিস ব্ল্যাক আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো 1400 টাকা করে পেয়ার, 1400 করে পেয়ার, একদম ব্রিডিং পেয়ার, রেডি পাখি নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন। এগুলো একদম রেডি পাখি আছে, 1400 করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1400 করে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, কেউ টিয়া ময়না এইসব পাখির জন্য, কেউ দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না, কারণ এই দেশীয় পাখি আমরা বিক্রি করি না। তো এইসব পাখির জন্য কেউ ফোন করবেন না। অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখে বুঝে শুনে তারপর পাখি নেবেন। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। আর ভিডিওতে যেভাবে দেওয়া আছে সেম এই পাখিগুলোই আছে, এগুলোই পেয়ে যাবেন। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা পাখি ডেলিভারি করি, তবে ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো এখানে আছে প্যাসলেস, পাল প্যাসলেস, পাইট প্যাসলেস এগুলো আছে। আর এক পিস আছে ব্ল্যাক, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পাল পাইট 3000 টাকা পেয়ার, আর ব্ল্যাক 2500 টাকা পেয়ার। 3 পিসে আছে, আরগুলো সব চলে গেছে, যদি কারো লাগে নিতে পারেন।
খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ফোন করবেন, আমরা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা এখানে আছে দেখুন ব্লু ইউইং অফলাইন এবং ভাইলেট অফলাইন, ব্লু অফলাইন, এগুলো আছে। হাই মিউটেশন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 3000 টাকা করে পেয়ার, 3000 টাকা pair. Blue Ewing opaline, violet opaline 3000 টাকা পেয়ার। দারুণ কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর এবং হাই মিউটেশন পাখি আছে। এই পাখিগুলো আপনারা সামনে সিজনে বসে যেতে পারবেন। এগুলো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, মাত্র 3000 টাকায় পেয়ে যাবেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো এরপরে দেখাবো ভাইলেট মার্কস, ভাইলেট মার্কস সেভেল আছে, ভাইলেট মার্কস। এখানে এই যা খাঁচা আছে এগুলো সব 1200 টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1200 টাকা করে এগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, বেছে নিতে পারবেন, যা খুশি নিন। এখানে 1200 টাকা করে পেয়ার, 600 টাকা করে পিস। তো বন্ধুরা এখানে আছে দেখুন অ্যালবিনো ফিশার, অ্যালবিনো রেডাই, এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে। অ্যাডাল্টগুলো আলাদা রেখেছি, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। অ্যাডাল্ট পাখি আলাদা রেখেছি, এগুলো 2000 টাকা করে পেয়ার। অ্যাডাল্ট পাখি আছে, এগুলো 2000 টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম ধবধবে সাদা কিন্তু। দেখুন পাখির কোয়ালিটি, কালার সেগুলো দেখুন। পাখির কোয়ালিটি দেখে পাখি তুলতে হবে অবশ্যই। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, এগুলো একদম অ্যাডাল্ট পাখি আছে, নিয়ে আপনারা সিজনে বসিয়ে দেবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো 2000 টাকা করে পেয়ে যাবেন। তবে যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে, দেখুন 2000 টাকা করে পেয়ার, একদম ধবধবে সাদা কিন্তু, 2000 টাকা। এবং রেড আই পাখি। এখানে আছে বন্ধুরা গ্রিন ফিশার অফলাইন, দেখুন গ্রিন ফিশার অফলাইন আছে, অনেক পাখি আছে, একদম খাঁচা ভর্তি পাখি আছে, মাত্র 1700 টাকা পেয়ার। গ্রিন ফিশার অফলাইন 1700 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 1700 টাকা গ্রিন ফিশার অফলাইন, দারুণ কোয়ালিটি পাখি আছে গ্রিন ফিশার অফলাইন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এখান থেকে মেল ফিমেল দেখে আপনাদের দেওয়া হবে, কোনো সমস্যা নেই, মেল ফিমেল কনফার্ম করেই দেওয়া হবে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। গোপালনগর, আমার বাড়ি হলো গোপালনগর, গোপালনগর মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারবেন গোপালনগর। এবং গোপালনগর অটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেখুন কোয়ালিটি কালার দেখুন, তবেই পাখি নেবেন। কোয়ালিটি কালার দেখেই তারপর পাখি নিতে হবে। তো বন্ধুরা এখানে আছে এক পিস সান, এক পিস ঝান্ডিয়া। এই পেয়ারটা আছে 12,000 টাকা পেয়ে যাবেন, একদম রেডি পাখি এবং ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন 12,000 টাকা পেয়ার। দেখুন সানটার কালারটা দেখুন কত সুন্দর কালার, এবং ঝান্ডিয়াটার বুকটা পুরো লাল আছে। হ্যাঁ দেখাবো, এই দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখুন সানটা পুরো একদম রেডের মধ্যেই আছে, দারুণ কোয়ালিটি আছে। আর এখানে আছে ঝান্ডিয়া কনুর, ঝান্ডিয়া কনুরটা হচ্ছে ফিমেল আর মেল হলো, সানটা হলো মেল। দেখুন ভালো কোয়ালিটি পাখি আছে। এখানে আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন এক পিসই আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, এক পিস আছে। তো আরগুলো সব বেরিয়ে গেছে, এক পিসই আছে ব্লু অফলাইন, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ব্লু অফলাইন এক পিস আছে, আরগুলো সব চলে গেছে। আরও পাখি ছিল, অনেক পাখি চলে গেছে এবং আরও কিছু বুকিংয়ে পাখি আছে, কালকে যাবে, সে পাখিগুলো চলে যাবে, সেগুলো আমি ভিডিওতে দেখাচ্ছি না, সেগুলো আলাদা করে রেখে দিয়েছি। এখানে আছে লুটিনো ফিশার, লুটিনো ফিশার আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম লুটিনো ফিশার অফলাইনের মতন মার্কিন, এগুলো পেয়ে যাবেন 1500 টাকা করে পেয়ার, 1500 টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 1500 টাকা করে পেয়ারে পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার এটাই দারুণ কোয়ালিটি পাখি আছে, অনেক পাখি আছে, পুরো দোকান ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো একটু নিতে দেরি হয় অবশ্যই আপনারা ফোন করে অ্যাডভান্স করে রাখতে পারেন, আপনারা পরেও নিতে পারবেন, 2-4 দিন 5 দিন দেরি হলেও পাখি কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।